করে দেবেন, করে দেবেন।
একসাথে থেকে খুশি আছে।
ভুল বোঝাবুঝি ছিল, যেটা সমাধান হয়ে গেছে, সেটা আপনারাও দেখতে পারছেন যে আমাদের মধ্যে, আমার আর নোবেলের মধ্যে কেমন সম্পর্ক। তো এখন এখানে আর কি বলবো, আমরা আসলে জামিন চাইছি, জামিন পাইছি, এটা আমাদের আর কি, আমরা খুশি।
এটাই খুশি আমরা। ওনার ওয়াইফের দাম্পত্য জীবনে একটা সুখবর আছে, সেটার বয়স হচ্ছে 4 মাস। আমরা।
বিয়ের মাত্র ৩ দিন, আর এরই মধ্যে নোবেলের স্ত্রী প্রেগন্যান্ট। নেট দুনিয়ায় ঝড়। এই কিভাবে সম্ভব? পুরো ঘটনা শুনলে আপনি চমকে যাবেন। বিতর্ক যেন ছাড়ছেই না নোবেলকে। একের পর এক কেলেঙ্কারির মধ্যেই এবার সামনে এলো এমন এক খবর যা শুনে অবাক হয়ে গেছে সবাই। মাত্র ৩ দিন আগে বিয়ে করলেন গায়ক নোবেল। নতুন স্ত্রীর সঙ্গে ছবি শেয়ার করে জানালেন শুভ সংবাদ। কিন্তু পরদিনই ফেসবুক, ইনস্টাগ্রাম সহ নানান মাধ্যমে ছড়িয়ে পড়ে আরও একটি খবর, নোবেলের স্ত্রী প্রেগন্যান্ট। নেটিজেনরা প্রশ্ন ছুড়ে দেন, তাহলে কি বিয়ের আগেই? একজন লিখেছেন, এত দ্রুত তো টেস্টেও পজিটিভ আসে না, তাহলে কিভাবে জানলেন? আরেকজন মন্তব্য করছেন, নোবেল সব পারে, এমন কিছু করলে আশ্চর্য হব না। তবে এখানেই শেষ নয়, নোবেলের স্ত্রীও সামাজিক মাধ্যমে কিছু ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন। একটি পোস্টে তিনি লিখেছেন, আশীর্বাদ পেয়েছি সবার, এবার নতুন জীবনের দায়িত্ব। এই পোস্টকে কেন্দ্র করে আরও জল ঘোলা হয়। কেউ বলছে এটা প্রেমের বিয়ে নয়, আসলে অনেক দিন ধরেই সম্পর্ক ছিল। আবার কেউ বলছে এই বিয়ে আসলে চাপা দিতে চাওয়া একটি ঘটনা। নোবেল বা তার স্ত্রী কেউ এখনও এ নিয়ে সরাসরি মুখ খোলেননি। তবে গুঞ্জন যেভাবে ছড়াচ্ছে তাতে অনেকেই ভাবছেন বিয়ের পিছনে হয়তো লুকানো আছে আরেকটি সত্যি। নোবেল আবারও শিরোনামে, আবারও বিতর্কে। এই ঘটনা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে আছে চাঞ্চল্যকর কোনো গল্প? আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।